আজকে হচ্ছে আমাদের ম্যাপের আরেকটা ক্লাস খুবই ইম্পর্টেন্ট। এই ক্লাসটা যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে যে কোনো ম্যাপের জন্য আপনি প্রপারলি কাজ করতে পারবেন, বুঝতে পারছেন?
জি স্যার।
আজকে ম্যাপ আমরা দেখব, আমাদের ধরেন একটা অ্যাড্রেস আছে এবং আমরা চাচ্ছি আমাদের ম্যাপের নামটা সেম থাকবে, কিন্তু আমাদের যাতে অ্যাড্রেসটা মিসিং যাতে না হয়, যদি মিসিং হয় সেটি আমরা কিভাবে ঠিক করব, বুঝতে পারছেন?
জি স্যার।
এবং মিসিং, ধরেন আপনার একটা বিজনেস আছে, বিভিন্ন জায়গায় আপনার অ্যাড্রেস দেওয়া দরকার, কিন্তু সেগুলো মিসিং আছে, সেগুলো আমরা কিভাবে ঠিক করব আজকে আমরা প্রপারলি সেটা দেখব, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তাহলে আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। হুম, আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
স্যার এবার আসছে।
ওকে,
হ্যাঁ। হ্যাঁ। দেবো?
প্রথমে আমরা ম্যাপে আসলাম, ঠিক আছে? ভালো করে দেখেন, প্রথমে আমরা ম্যাপে আসলাম, একটু ওয়েট করি।
জি স্যার।
প্রথমে আমরা যে কোনো একটা ম্যাপে আসলাম, ঠিক আছে? আসার পরে ধরেন আমাদের যে বিজনেসটা আছে, ধরেন আমাদের একটা সার্ভিস আছে, এটা ধরেন আমার একটা বিজনেস সার্ভিস, ঠিক আছে?
জি স্যার।
ডেনিভুম বাংলাদেশ, প্লাস আমাদের যে লোকেশনটা আছে এই লোকেশনটা, ঠিক আছে?
জি।
এখন আমি চাচ্ছি এই লোকেশনটা কোথায় আছে আমাদের, দেখেন তো, এটা হচ্ছে সোবহানবাগ মিরপুর, ঠিক না?
জি। জি।
এখন আমি চাচ্ছি এই অ্যাড্রেসটা, আমি চাচ্ছি আমাদের নিজস্ব একটা আরও একটা শোরুম হবে, সেটা হচ্ছে ধরেন ধানমন্ডি সাতাইশ, এটা তো সাতাইশে, হ্যাঁ, ধরেন আপনি চাচ্ছেন তেজগাঁ বা মহাখালী অথবা গুলশান অথবা বনানী, এই সব জায়গায় আরও একটা আপনার শপ হবে, ঠিক আছে? আপনি চাচ্ছেন এই শপটা আপনার এই ড্যানোহোম নামটা সেম থাকবে, প্লাস আমার আরও একটা লোকেশন অ্যাড হবে, হ্যাঁ, আমাদের এই অ্যাড্রেসটা মিসিং আছে, বুঝতে পারছেন?
জি।
ধরেন আমাদের এই মহাখালীর মধ্যে আমার বিজনেসটা আছে, কিন্তু আমার নামটা প্লাস অ্যাড্রেসটা মিসিং আছে ওই নামে, ঠিক আছে?
জি স্যার। জি।
এখন সেটা আমরা কিভাবে করব, প্রশ্ন না?
জি স্যার।
এখন ধরেন আপনি মহাখালীতে বিজনেস খুলতে যাচ্ছেন এখন, বা মহাখালীতে আপনার বিজনেস নামটা মিসিং আছে, সেটা আমরা কীভাবে করব? এখন দেখেন এখানে দেওয়া আছে মহাখালী, গুলশান, বাড্ডা, হ্যাঁ, রামপুরা আছে না?
স্যার আছে।
আছে। এখন আমি চাচ্ছি এই মহাখালীর এরিয়ার মধ্যে আমার মিসিং প্লেসটা আমি ঠিক করব। এখন কিভাবে ঠিক করব? এখন দেখেন আমি চাচ্ছি কি এই মাউসটা এই মহাখালীর এখানে নেব, ঠিক আছে?
জি স্যার।
নেওয়ার পর মাউসের রাইট সাইড ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে এগুলো অপশন পাবেন। দেখেন তো এখানে লেখা আছে কিনা অ্যাড এ মিসিং প্লেস
জি স্যার আছে।
আছে। এই মিসিং প্লেসটা আমরা ক্লিক করব, ঠিক আছে?
জি স্যার।
এই মিসিং প্লেসটা যদি আমরা ক্লিক করি তখন এখানে আমাদের সম্পূর্ণ একটা ম্যাপের অ্যাড্রেস চলে আসবে। কিভাবে করব দেখেন, এখন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন সেমভাবে আমার আরও একটা অ্যাড্রেস আসছে, ঠিক না? এখানে বলতেছি তোমার বিজনেস নেমটা দাও, এখানে ক্যাটাগরি দাও, ঠিক আছে? তারপরে এখানে লোকেশন দাও, তারপর এখানে লোকেশন দিতে বলছে, তারপরে এখানে আবার অ্যাড মোর ডিটেলস, ডিটেলস দিতে বলছে।
জি।
সেম একটা লোকেশন, সুন্দর না?
জি। জি।
এখন ধরেন এখানে আমি একটা নাম দিচ্ছি, ধরেন আমি এই নামে দিচ্ছি না, এটা ধরেন আরেকজনের বিজনেস, তো আমি আমার নামে দিচ্ছি, হ্যাঁ আমার আর একটা বিজনেস আছে সেটা দিচ্ছি। কি ভুল হয়েছে আমাদের, কোনটা যেন আছে দেখি, এটাতে মনে হয় আছে, একটু ওয়েট করি। এই যে বের হয়েছে। হ্যাঁ ধরেন এটা আমাদের একটা কি ম্যাপ, ঠিক না? গুগল মাই বিজনেস আমাদের এটা প্রোফাইল।
জি স্যার।
এখন আমি যাচ্ছি এই নামে আমি আর একটা কি করব, অ্যাড্রেস ক্রিয়েট করব, যাতে করে আমার মিসিং প্লেসটা ঠিক হয়ে যায়, ঠিক না? ধরেন আমি নামটা কপি করলাম, কপি করে আমরা ম্যাপে যাব, যাওয়ার পরে এখানে আমি বিজনেস নেমটা দিয়ে দেবো, দিয়ে দিছি দেখেন।
জি স্যার।
তারপরে এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি এখান থেকে আপনি একটা দিয়ে দেন, সার্ভিস দিয়ে দেন, ঠিক আছে? সার্ভিস থেকে এখানে বিভিন্ন সার্ভিস আছে, এখানে লিখি দেখি আসে কিনা।
ভাবছি যে
<laughs> এই যে ইন্টারনেট মার্কেটিং সার্ভিস, হ্যাঁ, যেহেতু এটা এসইও সার্ভিস এই জন্য এটা আমি দিয়ে দিলাম।
জি।
দেওয়ার পরে বলতেছে এখানে লোকেশন দাও। এখন লোকেশনটা আমি কোথা থেকে দেবো? এখন লোকেশন ধরেন আমি চাচ্ছি ধরেন হলো আমি চাচ্ছি হলো ধানমন্ডি বা আপনার গুলশান, হ্যাঁ গুলশান ওয়ান, এখানকার একটা অ্যাড্রেস দিয়ে দিই, হ্যাঁ এখানকার একটা অ্যাড্রেস এমনিতে দিয়ে দিই, গুলশান এক, এটা অ্যাড্রেস দিয়ে দিই। ধরেন আমি এই অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে, এটা এই অ্যাড্রেসটা আমি দিয়ে একটা ম্যাপ আবার এটা ক্রিয়েট করব, এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, বুঝতে পারছেন তো নাকি?
জি স্যার। জি স্যার।
তারপরে বলতেছে এখানে বিজনেস আওয়ারটা দিয়ে দাও, বিজনেস আওয়ারটা আবার দিয়ে দেন, এখান থেকে চব্বিশ ঘন্টা দিতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা এটাও সেম দিয়ে দেন, এগুলো ক্লিক দিয়ে দেন, হ্যাঁ ফ্রাইডে অফ দিতে পারেন, তারপরে সেভ দেন, বুঝতে পারছেন?
জি স্যার।
এখান থেকে আপনি আরও কম দিতে পারেন, যদি বলেন না আমি চব্বিশ ঘন্টা দিতে যাচ্ছি না বারো ঘন্টা দেবো, সেটা দিতে পারবেন। এই কলমে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে? এটা তুলিতে এখানে টাইম দিতে পারবেন, ঠিক আছে?
জি স্যার।
ওকে দিলাম। তারপর কি করবো, এটা দেওয়ার পরে আমি এখান থেকে সেভ দিয়ে দেবো, বুঝতে পারছেন? তারপরে বলতেছে এখানে কন্ট্যাক্ট নাম্বার দাও।
জি স্যার।
এখন আপনার কন্ট্যাক্ট নাম্বার অনেক দিতে পারবেন আপনি, ঠিক আছে? আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিই আমার এখান থেকে, একটু ওয়েট করি, একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে বলতেছে একটা ওয়েবসাইট দিয়ে দাও। এখন ওয়েবসাইট পাবো কোথায়? এখন এখানে আপনি যে কোনো ধরেন ইউটিউবে যদি ইউআরএল থাকে ইউটিউবের ইউআরএল দিতে পারবেন, তারপরে আপনার যে কোনো একটা যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট দিতে পারেন, যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্কও দিতে পারবেন এখানে, বুঝতে পারছেন?
জি স্যার। হুম।
এখন এখান থেকে ধরেন আমি চাচ্ছি আমি আরেকটা এটা ইউটিউবের ইউআরএলও দিতে পারে, নাও দিতে। ধরুন এখান থেকে আমি এই ওয়েবসাইটের, এখানে একটা ওয়েবসাইট আছে না আমাদের, এই ওয়েবসাইটের ইউআরএলটা কপি করবো, লিঙ্কটা কপি করব, কপি করে এখানে বসে দেবো, বসে দিলাম।
জি।
এখানে যে কোনো একটা ওয়েবসাইটের ইউআরএল বসে দেবেন। এটা বুঝছেন নাকি বলেন? এইটুকু বুঝছেন এই ওয়েবসাইট ইউআরএলটা কিভাবে দেয়?
জি স্যার।
পরে বলবে, বলবেন স্যার আমি ওয়েবসাইট ইউআরএল কোথায় পাবো? আপনার আঙ্কেলের কিন্তু ওয়েবসাইট ইউআরএল আছে, সেটা এখানে বসাবেন, ঠিক আছে?
আপনি তো কপি করে এনে বসালেন।
হ্যাঁ, কপি করে এনে বসাচ্ছি এখানে, আমি সবগুলো কপি করে এনে বসাচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
তারপরে বলতে পারেন এখানে ইমেজগুলো কোথা থেকে পাবো। এখন আপনি ইমেজের উপর ক্লিক, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ধরেন আপনার অনেক ইমেজ আছে, সেই ইমেজগুলো আপনি দিয়ে দেবেন, ঠিক আছে?
জি স্যার।
ধরেন আমি চাচ্ছি একটা ইমেজ, ধরেন এমনি একটা ইমেজ দিচ্ছি, ধরেন এই ইমেজটা দিয়ে দিলাম। দেখেন ইমেজ কিন্তু এখানে চলে আসছে, আসছে না? আবার আর একটা দেন, আবার এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আরও একটা ইমেজ দিয়ে দেন, এটা দিয়ে দেন।
জি স্যার, আসছে।
দেখেন দুটো ইমেজ আছে না? এখানে আপনি হাজারটা ইমেজ দিতে পারবেন, আপনার বিজনেস রিলেটেড হাজারটা ইমেজ আপনি দিতে পারবেন, ঠিক আছে?
জি স্যার।
তারপরে কি করবেন, এখানে যখন কাজ শেষ, এটুকু বুঝছেন কিনা আগে বলেন,
জি স্যার। জি স্যার।
যদি বুঝে থাকেন তারপর আমরা কি করবো, এখান থেকে সাবমিট দিয়ে দেবো, তারপরে এখান থেকে ওকে দিয়ে দেবো, ওকে দিয়ে দিছি, সেন্ডিং, হ্যাঁ এটা হয়ে গেছে। হ্যাঁ, এখন এখান থেকে আমরা এটা ক্লোজ করে দিয়ে দেবো, বুঝতে পারছেন? এখন যদি আমাদের এটি, আমরা একটু এখানে যাই, যাওয়ার পর এখান থেকে একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
জি স্যার।
আজকে খুব ঠান্ডা লাগতেছে না?
জ্যাকেটটা কি করছো?
জ্যাকেটটা এখানে এনে রেখেছি।
এগুলো আমার কাপড় চোপড়। আমি বাইরে জন্য
এখন যখন এটা হবে, হ্যাঁ, তখন আপনি যেমন আমাদের যে সার্ভিসটা কোথায় গেল, এই যে আমাদের এই নামে যে সার্ভিস একটা আছে না,
হুম। জি।
এখন এই নামে যখন আমরা সার্চ করব তখন কি হবে, আমরা ওই যে ধরেন একটা এখানে দেখাবে, ধরেন এটা আছে কোথায়, ধরেন ঢাকাতে আছে, ধরেন উত্তরা আছে, আর ওটা যদি আপনি দেন ওটা দেখাবে কোথায়, এটা কি নামে খুলছে বলেন তো?
Y W S U.
না না, এটা হচ্ছে আমরা গুলশান এলাকা দেখাচ্ছি, ঠিক আছে,
জি।
গুলশান এলাকায় দেখাবে। এখানে একটা অপশন পাচ্ছি না, কোথায় গেল এটা? হ্যাঁ, এই যে পাইছি, দাঁড়ান একটু ওয়েট করি। যাই হোক, এখন দেখেন মিসিং প্লেসটা আমি আরেকটা দেখাই, ঠিক আছে। ধরেন আমাদের এই সার্ভিসটা আরও এক জায়গায় হবে, কিন্তু সার্ভিসটা আমাদের মিসিং আছে। আমরা আবার যাই, আমরা আবার ম্যাপেতে যাই, যাওয়ার পর আমরা কি করব ভালো করে দেখেন। আমরা এখানে যে কোনো একটা অ্যাড্রেসে যাব, ঠিক আছে। ধরেন এখানে ধরেন আমি চাচ্ছি গুলশান ঢাকা, হ্যাঁ? এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি চাচ্ছি এখানে আমাদের আশেপাশে আর একটা আমাদের অ্যাড্রেস মিসিং আছে, হ্যাঁ, সেই অ্যাড্রেসটা আমরা কি করব, মিসিং প্লেসটা ঠিক করব। আবার আসেন এখানে, এখানে ধরেন যে কোনো এক জায়গায় গুলশান, আচ্ছা গুলশান তো আমরা দিই, এবার মিরপুর দিই, হ্যাঁ মিরপুর দশ দিয়ে দিলাম। এখানে দেখেন মিরপুর দশ আছে, তেরো আছে, আছে না, মিরপুর দুই আছে। এখানে দেখেন মিরপুর দুই এর এখানে আমি আমার একটা মিসিং প্লেস আছে, হ্যাঁ সেই মিসিংটা আমরা এখান থেকে ঠিক করব। কিভাবে ঠিক করব? এখানে মাউসের রাইট সাইড ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড এ মিসিং প্লেস, বুঝতে পারছেন?
জি স্যার।
এখানে ক্লিক করব, ভালো করে বুঝবেন। এবার কিন্তু লাস্ট এখানে আসার পর আমার সার্ভিসের নামটা দিলাম, ক্যাটাগরি এখান থেকে আমি কি দেবো বলেন তো,
স্যার ক্যাটাগরি দিতে হবে।
ইন্টারনেট। এখান থেকে আপনার রিলেটেড আপনি একটা ক্যাটাগরি দেবেন। দেওয়ার পরে এখানে আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো। ধরুন আমার এখানে মিরপুরের একটা অ্যাড্রেস দিয়ে দিই, হ্যাঁ মিরপুর দুই, ধরেন এটাই দিয়ে দিই, সহজভাবে দিয়ে দিই। এই অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম মিরপুর দুই, এটা দিয়ে দিই, হ্যাঁ মিরপুর ঢাকা, না এটা না, সরি এটা না, মিরপুর দুই, এটা যাই এখানে গেলে পাওয়া যাবে। যে কোনো একটা অ্যাড্রেসে আপনি নিতে পারেন, সমস্যা নেই, আশেপাশে হলেই হবে। অ্যাবাউটে যান, এই যে অ্যাড্রেসটা দিতে পারেন, এটাই দেন, হ্যাঁ এই অ্যাড্রেসটা আমি এখানে বসে দিলাম, মিরপুর দুই ঢাকা। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আসছে, আসছে না, অনেকগুলো আসছে, এই রোড সব কিছু আসছে।
জি। জি স্যার।
আপনি একটা ওখানে ভালোভাবে রিসার্চ করে এখানে দিয়ে দেবেন। তারপরে এখান থেকে দেখেন এখানে বলতেছে আওয়ার, এখন আওয়ার কিভাবে দেবো, আবার সেমভাবে সেমভাবে এখানে ধরেন আপনি চব্বিশ ঘন্টা দেন, সবগুলোতে দিয়ে দেন। ফ্রাইডে ফ্রাইডে এটা আপনি অফও রাখতে পারেন, অনও রাখতে পারেন, ঠিক আছে।
জি স্যার।
তারপরে আমি এখান থেকে সেভ দিয়ে দিলাম এখান থেকে। তারপরে কি করব আমি এখান থেকে অ্যাড ফটো, আবার ফটো যান, সেমভাবে আবার ফটো দেন। এখান থেকে একবারে চার পাঁচটা ইমেজ দিতে পারবেন, একটা একটা করে দেন, সমস্যা নেই। আবার যান, দিলাম, আবার যান, দিলাম, আবার যান। এখন কি করবো বলেন তো?
স্যার সেভ দেবেন?
সেভ দিয়ে দিয়ে দেবো। ও সেভ দেওয়ার আগে এখানে আবার নাম্বার চাচ্ছে, এখন সেম ভাবে আবার নাম্বার দেন, সেম নাম্বারটা দিবেন, ঠিক আছে? যে নাম্বারে আপনার খোলা হবে, মানে একই নাম্বার দিলে সুবিধা কি আমি পরে বলতেছি আপনাকে।
জি স্যার।
দেখেন এখানে ভালো করে জিনিসটা বুঝেন, আমাদের যে মিসিং প্লেসগুলো হবে, বুঝতে পারছেন, সবগুলোতে আমাদের সবকিছু ঠিক থাকবে, শুধু আমাদের অ্যাড্রেসটা মিসিং হয়, সেই মিসিং অ্যাড্রেসটা আমরা দিয়ে দেবো, আর নাম্বার, ওয়েবসাইট সব সেম দিয়ে দেবো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এখন এই নাম্বারটা কি করব, ধরেন আমরা ধরেন ম্যাপ খুলছি না, একটা ম্যাপ দিয়ে নাম্বার দিতে ভেরিফাই করছি করছি না,
জি স্যার।
সেই নাম্বারটা এখানেই কিন্তু আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? প্রতিটা যেখানে যেখানে আপনার অ্যাড্রেসটা আবার নিউভাবে খুলতেছেন সেখানে সেম নাম্বারটা দিবেন, তারপরে সেম আপনার আওয়ারটা আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি স্যার।
তারপর ওয়েবসাইটটা দিবেন সেম, হ্যাঁ।
জি।
দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে ধরেন আমরা এখন ওয়েবসাইট দিই, ধরেন এখান থেকে দিয়ে দিলাম W W W YouTube dot com slash A B C, একটা এমনিতে দিয়ে দিলাম, হ্যাঁ। আপনি আপনার আঙ্কেলের ওয়েবসাইটের ইউআরএলটা এখানে বসাবেন, তারপর আঙ্কেলের মোবাইল নাম্বার এখানে দেবেন, ঠিক আছে?
হুম।
দেওয়ার পর আমি কি করব, এখান থেকে সাবমিট দিয়ে দেবো।
জি স্যার।
এখন এটা দেখেন ফিনিশ, ফিনিশ হচ্ছে, হ্যাঁ, একটু ওয়েট করতে হবে। বলতেছে thank you improve Google map, বুঝতে পারছেন? এখন এটা রিভিউর ভেতরে আছে, এখন এটা রিভিউ করবে, ঠিক আছে?
জি স্যার।
তার মানে এটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখা দিচ্ছে, দেখা দিচ্ছে না,
জি। জি স্যার।
বুঝতে পারছেন? এইভাবে আপনার কিন্তু টিক মার্ক আসবে, ঠিক আছে? আপনি যে করছেন আপনার এইভাবে একটা টিক মার্ক আসবে, আর এইভাবে আপনার ইয়ে আসবে।
জি স্যার।
তারপর এখান থেকে কি করব আমরা, এখান থেকে এটা ডান দিয়ে দেবো, ঠিক আছে? ডান দিয়ে দিয়ে দেবো, আমাদের কিন্তু হয়ে গেছে।
জি স্যার।
এখন আমরা এটা দেখি আছে কিনা, এটা কন্ট্রিবিউশনে যাব আমরা, যাওয়ার পর দেখি এখানে কিছু আসছে কিনা, না এখানে এখনো আসে নাই। Your location, না ওটা এখনো আসে নাই, ওটা আসবে, হ্যাঁ, ওটা যখন আসবে আপনাকে একটা মেসেজ আসবে।
বুঝতে পারছেন তো নাকি? সেম ভাবে আমাদের ওটা হয়ে গেছে।
জি স্যার।
হ্যাঁ, এটা হয়ে গেছে। আমাদের দেখি মেলে কিছু আসছে কিনা একটু দেখি। এই দেখেন আমাদের কিন্তু এখানে ম্যাপে এই যে গুগল ম্যাপের একটা অপশন আসছে এখানে, দেখেন বলছে thank you sharing your knowledge, দেখছেন এখানে এটা রিভিউর মধ্যে আছে।
G sir. জি।
হ্যাঁ, এইভাবে আপনারা দেখেন এটা পেন্ডিং আছে, কি আছে?
পেন্ডিং।
পেন্ডিং। এটা ওনারা মানে সবকিছু রিভিউ করবে, রিভিউ করার পরে আপনার কাছে কি আসবে, মেলটা এখানে কনফার্ম করবে আপনাকে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, আপনার আর কোনো টেনশন নেই। হ্যাঁ, তখন মিরপুরের মধ্যে যদি কেউ সার্চ করে সরাসরি আপনার ইয়াটা আসবে, কি আসবে, ম্যাপটা চলে আসবে।
জি।
বুঝতে পারছেন?
জি, জি স্যার।
এই ম্যাপটা চলে আসবে। বুঝতে পারছেন আপনি? বুঝছেন কি বোঝেন নাই বলেন,
স্যার বুঝতে তো পারছি।
কি বুঝলেন বলেন দেখি আমাকে বুঝেন। মিসিং প্লেস আমরা কি বুঝি বলেন? Missing place
sir missing place বলতে স্যার যেকোনো এরিয়ার ভিতরে স্যার ম্যাপ খোলা।
না না, হ্যাঁ ম্যাপ খুলবেন প্লাস আপনার ধরেন একটা বিজনেস আছে, ঠিক আছে, ওই বিজনেসটা চাচ্ছেন আপনি, আপনার এখন বর্তমানে আছে ধরেন হলো ধানমন্ডি, ঠিক আছে, আপনি যাচ্ছেন গুলশানে, ওই বিজনেসটা আপনি একটা কি করবেন, আর একটা সার্ভিস খুলবেন সেম নামে, কিন্তু আপনার সব কিছু মোবাইল নাম্বার, ওয়েবসাইট সব কিছু ঠিক থাকবে।
ম্যাপ বসানো। জি স্যার।
হ্যাঁ, সব ঠিক থাকবে, শুধু আপনার অ্যাড্রেসটা চেঞ্জ হবে।
জি।
বুঝতে পারছেন?
জি স্যার।
তাহলে কি হবে, তাড়াতাড়ি আমাদের ওটা ভেরিফাই হবে এবং আপনার যদি ওই আশেপাশে গুলশান থেকে কেউ সার্চ করে তখন সেম বিজনেসটা আপনার ওখানেও দেখাবে। বুঝেন নাই?
জি স্যার।
আপনার আঙ্কেল আছে?
স্যার আছে।
দেখছে নাকি ভিডিও দেখতেছে?
মাঝে আসলাম ভাই।
ও ভাই, ভাই এই যে আজকে
মাঝপথে।
আছে।
মিসিং আপনার ম্যাপটা সম্পর্কে বুঝালাম, হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। ধরেন আপনার একটা বিজনেস আছে, সেম বিজনেস দিয়ে আপনি আর একটা ওই সেম বিজনেসে আরেকটা খুলবেন। হ্যাঁ
দেখা যাচ্ছে যে আমার একই বিজনেস ঢাকায় একটা আছে, আরেকটা আমি কক্সবাজারে খুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আপনি কক্সবাজারও খুলতে পারবেন, ঠিক আছে,
ওইটা তো মিসিং। হ্যাঁ।
ওই নামে কক্সবাজারও খুলতে পারবেন।
আচ্ছা আরেকটা
কিন্তু যদি আপনার বিজনেসটা ভেরিফাই থাকে তাহলে আপনার ওই নামে আপনি আরও একটা বিজনেস খুলতে পারবেন, কিন্তু সব কিছু সেম থাকবে, শুধু অ্যাড্রেসটা চেঞ্জ হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে মিসিং প্লেস।
আচ্ছা আমার আরেকটা কথা ওই যে আমার যে ম্যাপটা হারায় গেল, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওই ও ও ও ওই ওই নাম্বার তো ভেরিফাই ছিল।
ওটা তো ম্যাপই নাই।
ঠিক আছে, তাহলে ওটা ওটা যেভাবে দেখালাম ওটা আপনার ভাইস থেকে করতে পারবে। হ্যাঁ
না, না, ওইটা কি হচ্ছে আপনার হচ্ছে এই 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 মিসিং ভাবে করা যাবে নাকি আবার নতুন করে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ মিসিং ভাবে করতে পারবে, মিসিং ভাবে করতে পারবে।
ওইটা যেহেতু ভেরিফাই হয়ে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই সিমটা আছে না আপনার কাছে?
আছে।
তাহলে আপনার কাছে তাহলে হবে। এখন মেলটা তো ভেরিফাই অপশন আসবে, এখন মেলে যদি কোনো কনফার্মেশন যায় সেই ক্ষেত্রে আপনার, যেমন আমি দেখতে পাচ্ছি আমার মেলে একটা কনফার্মেশন আসছে, আসছে না?
হুম।
এখন সেমভাবে যদি আপনার ওখানে মেসেজ যায় বা কিছু চায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এই দেখেন এখানে আমার পেন্ডিং দেখা দিচ্ছে, আমি এটা দেখতে পাচ্ছি, মেলে কি আসলো না আসলো সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক না?
হ্যাঁ।
এখানে আমি সব কিছু দেখতে পাচ্ছি,
ও।
মানে এটাই সমস্যা হতে পারে, তাছাড়া কোনো সমস্যা নেই।
ও।
এখন হ্যাঁ হৃদয় ভাই আপনি বলেন, বুঝতে পারছেন কি বোঝেন নাই?
ওইটাতে তো আমার ম্যাপটা যেহেতু হারায়
স্যার বুঝতেই তো পারছি স্যার।
হ্যাঁ
কিন্তু স্যার অ্যাড্রেসটা তাহলে স্যার হচ্ছে ভিন্ন দেবো?
হ্যাঁ, অ্যাড্রেসটা ভিন্ন দিবেন। ধরেন আপনার বিজনেস এখন ঢাকাতে আছে, আপনি চাচ্ছেন কক্সবাজারে একটা বিজনেস করবেন, কিন্তু সব কিছু নাম টাম সব কিছু ঠিক থাকবে, ক্যাটাগরি যা যা আছে সব সেম থাকবে, শুধু আপনার কি হবে অ্যাড্রেসটা চেঞ্জ হবে।
জি। অ্যাড্রেসটা জি।
হ্যাঁ, ওই বিল্ডিং এর বা যেখানকার অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা ওখানে আপনি বসাবেন, তাহলে হয়ে যাবে। হ্যাঁ,
জি স্যার।
তাহলে আমি ক্লাসটা অফ করলাম, ঠিক আছে? আপনাকে আমি তিনটা ভিডিও আমি দিয়ে দেবো, আপনি ভিডিও তিনটা দেখে দেখে সব কিছু করবেন। আর এই ক্লাসে যদি কোথাও মিসিং হয় আপনি বলতে পারেন এখনো, পরে বলবেন স্যার এটা বুঝি নাই,
স্যার ঠিক বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
আর গত ভাই গত ওই তো দেননি ওই।
হ্যাঁ দিয়ে দেবো, আমি একটু ওই যে কাজের ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি, এখন ওই ভিডিওগুলো সিরিয়াল করে দিয়ে দেবো। আর ম্যাপ নিয়ে আশা করি আর কোনো কনফিউশন নাই।
আচ্ছা, আচ্ছা।
যদি কনফিউশন থাকে এখনো বলতে পারেন, আমি যেভাবে বুঝেছি সেমভাবে সব কিছু হবে। হ্যাঁ
আর ম্যাপের আছে ওই যে আপনার ওই একটা তো ওই যে ভেরি ভেরিফাই চাই, ভিডিও-টিডিও চাচ্ছে, ওই ওইটি বাদ দিয়ে সবই ঠিক আছে। আর ওইটা করতে হলে তো ওইটা করতে হলে তো আপনার হচ্ছে ভেরিফাই করতে হলে আপনার হচ্ছে ভিডিও মিডিও করতে হবে, তাই তো?
হ্যাঁ সবই ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও নাম দেখাতে হবে। ধরেন আপনার একটা প্রোফাইল ভেরিফাই হচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন, আপনি একটা ভিডিও করবেন, কিন্তু ভিডিও করলে অবশ্যই বিজনেসের নামটা ফোকাস করতে হবে এবং কি কি বিজনেসটা দিচ্ছে, সার্ভিসটা দিচ্ছেন সেই সার্ভিসগুলো একটু দেখাতে হবে, দেখালে আপনার ওটা ভেরিফাই হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। ঠিক আছে।
তো ভাই ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হুম। ওইটা কি এখনই দিয়ে দিচ্ছেন ভাই?
না এটা তো এডিটিং করতে হবে না, এটা সময় লাগবে, কালকে না হলে পরশু দিন থেকে ভিডিও পাওয়া শুরু হয়ে যাবে।
না ওই ওই গতদিন ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ, ওই এডিটিং শেষের দিক তো, ওইটা ফির আপলোড করতে হবে, আপলোড করা শেষ হলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। এখন পাওয়া যাবেন ভিডিও।
ও আচ্ছা।
ওকে, ঠিক।
স্যার ওই যে সার্কেল নামে ওই যে অপশনটা স্যার, ওটা স্যার আমি স্যার না পাচ্ছিলাম না স্যার।
কোন অপশন?
স্যার আপনি যে এদিনকে দেখাইছিলেন না ওই যে গোল করে যে সার্কেল নামে যে অপশনটা আসে।
ও, আপনি ভিডিও আগে দেখেন, ভিডিওগুলো দেই, ভিডিওগুলো আগে দেখেন। হ্যাঁ,
ভিডিও দেখলে।
জি স্যার।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হুম।
এই দেখো আর রোগ বেরোইছে, এটার নাম কি? অ্যাডোনয়েড টনসিল, বুঝছো?